এক ব্যক্তি একা নামাজ আদায় করতেছে, আরেক ব্যক্তি সফের মধ্যে আদায় করতেছে, এখানেও কিছু ব্যবধান আছে। যেরকম সবসময় তো আপনার আঙ্গুল, পায়ের আঙ্গুল, এগুলো যতটুকু সম্ভব কেবলামুখী থাকবে, কিন্তু যখন আপনি একা নামাজ পড়বেন, আপনার আশেপাশে কেউ নেই, তাহলে আপনি এইটাকে যদি একটু এরকম করেন, সমস্যা নেই, আপনার শরীরের বাইরে চলে গেল, তাহলে যেহেতু আশেপাশে কেউ নেই, তাহলে এটা সমস্যা নেই। কিন্তু যখন আপনি সফে দাঁড়াবেন, আপনার ডানেও মানুষ আছে, বামেও মুসল্লি আছে, এমত অবস্থায় আপনি যদি এইভাবে নামাজ আদায় করেন, তাহলে যারা আশেপাশে আছে তাদের কি অবস্থা হচ্ছে? আর তারাও যদি এইভাবে এইভাবে করে দেয়, তাহলে প্রত্যেকের মাঝখানে তো এক হাত এক হাত জায়গা ফাঁক রাখতে হবে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফের মধ্যে ফাঁক রাখতে নিষেধ করেছেন। পাও পায়ের সাথে, কাঁধ কাঁধের সাথে মিলাবে, তবে মিলাবে মানে এইরকম একবারে ঘেঁষাঘেঁষি করবে না। এহতেকাক, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এহতেকাক করতে বলেন না। কতগুলি মানুষ একবারে ঘেঁষে ঘেঁষে, বেশি ঘেঁষাঘেঁষি করে না, সেরকম করবে না, কেননা সব মানুষ এক নয়। কারো কাছে পায়ের সাথে পাও লাগলে তার নামাজের মধ্যে ডিস্টার্ব হয়, মনের মধ্যে খারাপ লাগে, কারো হাসি আসে, ঠিক আছে না, কুতকুতি বলে, এরকম আছে না? সেই জন্য পাশে লাগাবে, এমনভাবে রাখবে যাতে জায়গা না হয়। হ্যাঁ, তো এরকম সেজদায় যখন যাবে, হাত থাকবে পশ্চিম দিকে, আর এই দোনো কনু থাকবে নিজের আয়ত্তের ভিতরে, যাতে আপনার পাশে যিনি নামাজ আদায় করতেছেন উনার যাতে সমস্যা না হয়। আরেকটা জিনিস সেজদার মধ্যে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে এই দোনোটা হাতের বাহু এগুলা, এটাকে মাটির সাথে মিলাবে না পুরুষেরা। কারা? পুরুষেরা। এখানে এই হাদিসটার মধ্যে পুরুষের কথা আসছে, এইসব এই জায়গার মধ্যে। এর আগে কিন্তু আরো কথা আসছে। এর আগে বলছে রুকু যাবে, রুকু থেকে উঠিয়া ভালোভাবে দাঁড়াবে ইতমিনান সহকারে, এরপরে সইজদা দিবে, দুই সইজদার মাঝখানে ভালোভাবে বলবে। এখানে ছেলে মেয়েদের কোনো কথা আসে নাই। যখন এইটা আসছে তখন বলছে যে রিজাল, পুরুষেরা। তাইলে এটা দ্বারা বোঝা যায় এই নামাজের মধ্যে ছেলে মেয়েদের নামাজের মধ্যে যে একটা ব্যবধান আছে, তার মধ্যে এইটাও একটা ব্যবধান।